চন্ডী তীর্থ মেধস মুনি আশ্রম, যা বোয়ালখালী করলডেঙ্গা পাহাড়ে অবস্থিত। আজকে আমরা আপনাদেরকে দর্শন করাবো মহাচণ্ডী তীর্থ মেধস মুনি আশ্রম। এখান থেকেই সর্বপ্রথম দুর্গাপূজা শুরু হয়েছিল। আজকে আপনাদেরকে এই পুরো চন্ডী তীর্থ ঘুরে ঘুরে সব মন্দির আপনাদেরকে দর্শন করাবো। আমি গিয়েছিলাম বাসন্তী পূজার অষ্টমী দিন, আমিও সর্বপ্রথম এই মন্দিরে গিয়েছি। এই চন্ডী তীর্থে আসলে সর্বপ্রথম যে মন্দিরটা আপনারা দর্শন করতে পারবেন মন্দিরের গেটেই সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের মন্দির। এটি হচ্ছে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের মন্দির। সর্বপ্রথম গণেশ মন্দির দর্শন করে আপনারা মন্দির পাহাড়ের উপরে উঠবেন। দেখুন সিংহাসনে বসা এই গণেশ ঠাকুরকে দর্শন করুন ও গণেশ ঠাকুরের কৃপা লাভ করুন। আমরা এখন মেইন গেট ধরে আস্তে আস্তে পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্য ও কথা বলতে বলতে আমরা পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি। সামনে আমরা কিছু দূর গিয়ে প্রথমে যে মন্দিরটি দর্শন করতে পারবো এটি হচ্ছে সেই মেধস মুনির মন্দির। আমরা আগে মেধস মুনির মন্দির আপনাদেরকে দর্শন করাবো। অনেক সুন্দর এই মেধস মুনির মন্দিরটা। এখন আমরা মেধস মুনি দর্শন করব। ইনি হচ্ছেন সেই মেধস মুনি, ওনাকে দর্শন করুন ও প্রণাম জানান। সেদিন ছিল মহা অষ্টমী, বাসন্তী পূজার অনেক ভক্তের আগমন হয়েছিল। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনে হবে যেন এক স্বর্গীয় সৌন্দর্য। চন্ডী তীর্থে এখন আমরা চন্ডী মন্দির দর্শন করব। প্রথমে দেখুন চারিদিকে ফুলে ফুলে সজ্জিত এই চন্ডী তীর্থ। এখন আমরা চন্ডী মন্দিরের সামনেই আছি। এখন আমরা মন্দিরের ভিতরে গিয়ে মাকে দর্শন করব এবং আপনাদেরকেও দর্শন করাবো। সবাই মাকে দর্শন করুন ও মায়ের নামটি একবার কমেন্ট বক্সে লিখে যাবেন। মায়ের কৃপা হোক সবার উপর। জয় মা, জয় মা চণ্ডী। মা চন্ডী মন্দির দর্শন করার পরে আমরা মায়ের মন্দিরের পাশে রয়েছে একটি মেধস্বরী কালী মায়ের মন্দির। আপনাদেরকে এবার দর্শন করা মেধস্বরী কালী মায়ের মন্দির। মাকে দর্শন করুন ও মায়ের কৃপা লাভ করুন। আমরা এখন মেধস্বরী কালী মাকে দর্শন করতেছি। দেখুন বিশাল আকৃতি এই মায়ের মূর্তি। সবাই মাকে দর্শন করেছেন। এখন আমরা দর্শন করব শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দির। এই চন্ডী তীর্থে আরো একটি সুন্দর মন্দির এই কামাখ্যা দেবীর মন্দির। দেখুন খুব সৌন্দর্য, এই গোল্ডেন টেম্পলের মতো একদম অনেক সুন্দর এই কামাখ্যা দেবীর মন্দির এবং মায়ের লোগোটা দেখুন অনেক সুন্দর। এখন আমরা মন্দিরের ভিতরে শ্রী শ্রী কামাখ্যা দেবী মাতাকে দর্শন করব। আপনারাও দর্শন করুন ও মায়ের কৃপা লাভ করুন। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখন আমরা মহাদেবের মন্দির দর্শন করব। এই চন্ডী তীর্থে রয়েছে পাহাড়ের উপরে এই শিব মন্দির। আমরা এখন চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যটা একটু উপভোগ করে এখন মন্দিরের ভিতরে গিয়ে আপনাদেরকে মহাদেবকে দর্শন করাবো। তো আপনারাও সকলে মহাদেবকে দর্শন করে মহাদেবের নামটি অবশ্যই লিখে যাবেন। অনেক সুন্দর ও অনেক জাগ্রত এই মহাদেবের মন্দির। হর হর মহাদেব। এখন আমরা আরেক পাহাড়ে গিয়ে শ্রী শ্রী তারা মাকে দর্শন করব। তারা মায়ের দর্শন পেয়েছি। এই মেধসমুনি আশ্রমে আসলে আপনারা তারা মায়ের দর্শন করতে পারবেন।
দেখুন।
মাকে সবাই দর্শন করুন ও মায়ের কৃপা লাভ করুন। জয় মা তারা। আমরা দর্শন করব পাহাড়ের নিচে যা অবস্থিত সীতা মায়ের মন্দির। সীতা মায়ের পুকুর দর্শন করব এবং সীতা মায়ের মন্দির দর্শন করব। এখানে নিচে আমরা প্রসাদ খেয়েছিলাম, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি না। এটি হচ্ছে সীতা মায়ের পুকুর। সীতা মায়ের পুকুর দর্শন করে পুকুরের পাশে রয়েছে সেই সীতা মায়ের মন্দির। অনেক সুন্দর এই সীতা মায়ের মন্দির। ভিতরে রয়েছে শ্রীরাম, লক্ষ্মণ, মাতা সীতা ও হনুমান। দর্শন করুন, শ্রীরাম ও মাতা সীতা বসা আছে সিংহাসনে। পাশে রয়েছে সংকট মোচন মহাবলী হনুমান ও শ্রী লক্ষ্মণ। এই চণ্ডী তীর্থে প্রধান চণ্ডী মন্দিরের পেছনে বগ্গরের সামনে একটি কাঁঠাল গাছের গোড়ায় দর্শন পেলাম ঋষি কচ্ছপ নামে কিছু ঋষি কচ্ছপ আমরা এখানে দর্শন পেলাম। সবাই এখানে এসে পুজো দিচ্ছে এবং যার যার মনস্কামনা এখানে জানাচ্ছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।
হরি বল, হরি বল।
প্রিয় দর্শক, Milton B D twenty two আমার এই পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধর্মীয় ও দর্শনীয় ভিডিও দেখতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।